তো হাই ফ্রেন্ড, গুড ইভিনিং। তো তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি নিমো সানুই গ্রামে। তো এখানে কালকে মানে সোমবার মনসা পুজো আছে। তো সেই মনসা পুজো উপলক্ষে এখানে কি কি বক্স বাঁধা হচ্ছে তো তোমাদের দেখাবো। তো আমি এসেছিলাম ভিডিও করতে, তো এসে দেখি যে এখানে মোটামুটি সব সেট আসেনি এখনও। তো এখানে আছে bapi sound, bapi sound বাঁধা চলছে, আর মারাংবুরু সাউন্ড আছে, আর আছে khapima sound, kishor mike, আর একটা সাউন্ড লাভার। তো এই কটাই বক্স আছে। তো এখনও সব সেট আসেনি। খুব মারাংবুরু বলছে আসতে দেরি হবে, আনতে গেছে, আর কিশোর মাইকও আনতে গেছে। তো বাপি সাউন্ড বাঁধা হচ্ছে, তো তোমাদের দেখাবো, দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। তো আমি একা আসিনি, অনেক সবাই এসেছে। চলো, ওদের এখনও সেটগুলো আসেনি বলে মন খারাপ, তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, দেখতে থাকো। আর কালকে রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে এখানে সানুই গ্রামে, নিমো সানুই। নিমো থেকে বেশি দূর নয়, মোটামুটি 1-2 কিলোমিটার। চলো দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি বাপি সাউন্ড কেমন বাঁধা হচ্ছে। আর ইউটিউবারগুলো সব মন খারাপ, তোমাদের দেখাচ্ছি, চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছি ওরা বসে আছে, আর আমিও এসেছি, এদের সাথেই এসেছি। আর ওরা মানে সবাইকারই মন খারাপ, একা আমার নয়, ঠিক আছে। তো সজল দাস ওয়াইটি, আর এটা লোকাল বয়, তাই তো, এটা লোকাল বয়, আর এটা সজল দাস ওয়াইটি, আর তোমার সাউন্ড লাভার অফিসিয়াল, আর তোমারটা A to Z, তাই তো, A to Z। তো সবাই চেনো, সবাইকে জানি, সবাই মোটামুটি চেনো। চলো দেখাবো তোমাদের বাপি সাউন্ড এখন বাঁধা হচ্ছে, দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ বাপি সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে। তো বক্স বাঁধা হয়ে গেছে, তো চোঙ বাঁধছে, রাউন্ড চোঙটা। তো তোমাদের দেখাবো কেমন কি বাঁধা হচ্ছে, ঠিক আছে, চলো দেখতে থাকো ভিডিও। তো নিমো সানুই গ্রামে বাঁধা হচ্ছে বক্সটা। তো কালকে এখানে পুজো আছে, কাল সোমবার এখানে মনসা পুজো আছে। তো সেই মনসা পুজো উপলক্ষে বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ বক্সটা। তো এখনো পেটের চোঙ বাঁধা হয়নি, বাঁধবে। এই তো এইদিকে সব রেডি করছে, দেখতেই পাচ্ছ। বাপি সাউন্ড চিকনাটির সুমন দ্বারা সব কানেকশন করছে, দেখতে পাচ্ছ। ওদিকে সব মেশিনপত্রগুলো রেখেছে, তোমাদের দেখাবো। এদিকে সব মেশিনগুলো রেখেছে, আর ভেতরে ঢুকছে না, দেখতেই পাচ্ছ।
আর এখনও সেট আসেনি, মারাংবুরু খেপিমা এখনও আসেনি, আনতে গেছে। তো দেখছি যদি থাকি তাহলে তোমাদের দেখাবো। তো আনতে গেছে এখনো। এখানে মারাংবুরু আছে, kishor mike আছে, খেপিমা আছে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এখন বাজছে প্রায় 7:29 মতো। তো খেপিমা সাউন্ড এইমাত্র এলো আর আনলোড করছে, এখনও ভ্যান ফ্যান আসেনি গো, ঠিক আছে। আর kishor mike হয়তো আনতে গেছে। আর মারাংবুরু পার্টির ছেলের সাথে এখানেই কথা বললাম, তো মারাংবুরু সাউন্ড বলছে 10টার সময় আনতে যাবে, তো আসতে লেট হবে, তো আমাদেরও বাড়ি ফিরতে হবে। তো এখান থেকে অনেকটাই বাড়ি আমাদের। তো সব সেট দেখাতে পারছি না, দেখাতে পারলাম না বলে আমারও মন খারাপ হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখন খেপিমা সাউন্ডের মানে চোঙগুলো নামিয়েছে, আর বক্সগুলো এখনও নামায়নি, নামাচ্ছে। তো তোমাদের দেখাবো, ঠিক আছে, দেখতে থাকো। আর kishor mike যদি আসে তোমাদের বাড়ি যাওয়ার সময় দেখাবো, ওই দিকটাইতেই আছে, ঠিক আছে, দেখতে থাকো। তো কালকে এখানে বিরাট রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। তো দেখতেই পাচ্ছ খেপিমা সাউন্ড আর ডিজিটা, আর বক্স এখনও নামায়নি, নামাচ্ছে, ঠিক আছে। আর এইখানেই মারাংবুরু সাউন্ড আসবে, চলো দেখতে থাকো। কালকে এখানে বিরাট রোড শো কম্পিটিশান, মনে হয় এই খেলার মাঠটাতেই কম্পিটিশান হবে। যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে সানুই গ্রামে, নিমো থেকে বেশি দূর নয়, ঠিক আছে। চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সাউন্ড লাভারের বক্স বাঁধার কাজ চলছে, কুচুট বসতপুরের সাউন্ড লাভার। তো বসে বাজবে সেটটা, দেখতেই পাচ্ছ 16-র মাল। তো বক্স বাঁধা হয়ে গেছে, এখন চোঙ বাঁধছে, দেখতেই পাচ্ছ বাকি চোঙগুলো এই দিকটায় আছে। এখানে কালকে বিরাট রোড শো কম্পিটিশান, দুপুরে নাকি 12টার পর, দুপুর 12টার পর, দেখতেই পাচ্ছ। এইখানে।
ᱦᱟᱱᱟ ᱫᱚ ᱢᱤᱫ ᱨᱚᱠᱚᱢ ᱛᱚᱞ ᱠᱮᱫᱟ, ᱦᱟᱱᱛᱮ ᱥᱮᱫ ᱢᱤᱫᱴᱮᱡ ᱱᱚᱝᱠᱟ ᱱᱚᱝᱠᱟ᱾